অনলাইন ফিশার গেমস খেলুন। aidsagent অনলাইন ফিশ টেবিল দিয়ে আপনি একটি অত্যাশ্চর্য জলের নিচের জগতের সাথে সাথে সংযুক্ত হন, যেখানে একটি অক্টোপাস একটি বিশাল জ্যাকপটকে আলিঙ্গন করে এবং লক্ষ লক্ষ রঙিন মাছ আপনার শটের জন্য অপেক্ষা করে। গেমটি ব্যবহারকারী বান্ধব এবং বিভিন্ন গেমপ্লে মোড সহ। মাল্টিপ্লেয়ার ফিশিং দৃশ্যগুলি গেমটির ইন্টারেক্টিভ প্রকৃতিকে উন্নত করে সুন্দর, উত্তেজনাপূর্ণ গ্রাফিক্স এবং তীব্র শুটিং অভিজ্ঞতার সাথে। একই সাথে এখানে হাজার হাজার অনলাইন প্লেয়ার রয়েছে এবং তারা মাল্টিপ্লায়ার ভিত্তিক স্তরগুলি বেছে নিতে পারে। মাল্টিপ্লায়ার যত বেশি হবে, পুরস্কার তত বেশি। মোহনীয় অনলাইন মাছ শুটিং গেমটি খেলোয়াড়দের জন্য একটি নতুন যুগের সূচনা করে, যেখানে রিল স্পিন করার প্রয়োজন নেই, শুধু একটি বন্দুক বেছে নিন এবং সাথে সাথে সীমাহীন টাকা উপার্জন শুরু করুন। aidsagent খাম এ অনলাইন মাছ শুটিং গেম কিভাবে খেলবেন তা জানেন না? এটি সহজ, আপনার বন্দুক বেছে নিন এবং মাছের দিকে শুটিং শুরু করুন। আপনি আপনার বাজি থেকে যত বেশি সংগ্রহ করবেন, একটি বড় মাছ ধরার এবং প্রোগ্রেসিভ জ্যাকপট হিট করার আপনার সুযোগ তত বেশি হবে। আর প্রয়োজন নেই, শুধু একটি বন্দুক বেছে নিন এবং সাথে সাথে সীমাহীন টাকা উপার্জন শুরু করুন। aidsagent খাম এ অনলাইন মাছ শুটিং গেম কিভাবে খেলবেন তা জানেন না? এটি সহজ, আপনার বন্দুক বেছে নিন এবং মাছের দিকে শুটিং শুরু করুন। আপনি আপনার বাজি থেকে যত বেশি সংগ্রহ করবেন, একটি বড় মাছ ধরার এবং প্রোগ্রেসিভ জ্যাকপট হিট করার আপনার সুযোগ তত বেশি হবে।